আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষান্মাসিক মূল্যায়নে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ১৩ নির্দেশনা প্রকাশ করলো শিক্ষা মন্ত্রণালয়। বন্ধুরা, তোমরা জেনে থাকবে যে তোমাদের নতুন কারিকুলামের ৬ মাস পার হয়ে যাওয়ার পরও শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসতে পারেনি তারা কিভাবে পরীক্ষা নিতে যাচ্ছে। তো এর মধ্যে তারা একের পর এক নানা ধরনের নিউজ প্রকাশিত করে আসতেছে। তো আজ তোমাদের জন্য প্রকাশিত করেছে যে শিক্ষা প্রতিষ্ঠানে ১৩ নির্দেশনা মানতে হবে, সেই ১৩ নির্দেশনা নিয়ে। তো বন্ধুরা, সেই ১৩ নির্দেশনা কি কি আমি তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে নিজস্ব প্রতিবেদক থেকে আজকে আসলে নিউজটি প্রকাশিত হয়েছে দুপুরের পরপর। তো দেখো, এখানে বলছে ২০২৪ শিক্ষাবর্ষের ৬ মাস শেষ হতে চলল, নতুন শিক্ষাক্রমে পাবলিক পরীক্ষার মূল্যায়ন কাঠামো এখনও চূড়ান্ত হয়নি, যেটা আমি তোমাদের ইতিমধ্যে বলে দিলাম। অথচ এই মূল্যায়ন কাঠামোর আদলেই আগামী ৩ জুলাই থেকে শুরু হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন। সেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনায় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সাধারণ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের অর্থাৎ এনসিটিবি নির্দেশনাগুলো হলো, এখানে টোটাল ১৩টা নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে দেখো, ১ নম্বর নির্দেশনায় বলতেছে যে ৩ থেকে ৩০ তারিখের মধ্যে সবগুলো তোমাদের মূল্যায়ন শেষ করতে হবে। এরপরে ২ নম্বরে বলা হচ্ছে যে এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বেই অর্থাৎ ৩ তারিখের মধ্যেই সম্পাদিত হবে সব বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশকগুলো নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এটা কিন্তু বলা হয়েছে। এরপরে দেখো, ৩ নম্বরে বলা হয়েছে যে মূল্যায়ন কার্যক্রম চলাকালে ৩ থেকে ৩০ জুলাই পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। অর্থাৎ নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পরীক্ষা ব্যতীত আর কোনো কার্যক্রম কিন্তু সেদিন চালানো যাবে না। এরপরে পরবর্তী নির্দেশনায় বলছে যে প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে। অর্থাৎ কোনো প্রতিষ্ঠান চাইলে কিন্তু মন গড়া একটা তোমার হচ্ছে রুটিন প্রকাশ করে পরীক্ষা নিতে পারবে না। এখানে বলেই দেওয়া হয়েছে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেই রুটিনেই পরীক্ষা নিবে, সেই দিনই পরীক্ষা নিবে যা মন্ত্রণালয় থেকে চূড়ান্ত করা হয়েছে। এরপরে বলছে ৫ নম্বরে দেখো যে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ ৫ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে, যেটা তোমরা ইতিমধ্যে জেনে আসবে। এরপরে দেখো ৬ নম্বরে বলা হয়েছে মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। অর্থাৎ যাবতীয় জিনিস যা প্রয়োজন হবে সবই কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানকে সরবরাহ করতে হবে। এরপর দেখো 7 নম্বরে বলছে যে বিষয়ভিত্তিক মূল্যায়নে উপকরণে বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। এরপরে তোমার হচ্ছে আসলে মূল্যায়ন নির্দেশিকা দেয়া থাকবে শিক্ষা প্রতিষ্ঠানে, সেটাতে বিস্তারিত উল্লেখ করা থাকবে। এরপর দেখো বন্ধুরা 8 নম্বর, তোমরা আসলে একটু পড়ে নেবে, আমি এতগুলো পড়ছি না, তোমরা একটু পড়ে নেবে, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। এখানে দেখো সর্বমোট 13টি নির্দেশনা দেওয়া হয়েছে। এই 13টি নির্দেশনা কিন্তু অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানকে মানতেই হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও, বা এই যে নির্দেশনাগুলো, 13 নির্দেশনাগুলো, এগুলো তোমাদের কাছে ভালো লেগেছে কিনা, অথবা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিটি নির্দেশনা মানতেছে কিনা, সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানিয়ে যেতে পারো। এরকম শিক্ষা রিলেটেড যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।